জয়পুরহাট পাঁচবিবি উপজেলার বীরনগর গ্রামের অটোচালক জয়নুল হক। দরিদ্র এই অটোচালক ভাগ্য পরিবর্তনে শুরু করেন কলা চাষ। উপজেলার মাতাইশ মঞ্জিল মহল্লার রিপু চৌধুরী নামের এক ব্যক্তির কাছ থেকে ৬০,০০০ টাকার বৎসর ভিত্তিতে ৮ বিঘা জমি লিজ নেন।
একদম কাটা গাছ ধরে থাক, আমরা পিকচার নিই।
এর মধ্যে লিজকৃত ৪ বিঘা জমিতে কলা গাছ রোপণ করেন। কিন্তু লিজের মেয়াদ শেষ হওয়ার অজুহাতে লিজ প্রদানকারী ওই ব্যক্তি জমির ১,২০০টি কলাগাছ কেটে ফেলে। এতে সর্বশান্ত হয়ে যান জয়নুল হক। এছাড়াও এ ঘটনায় স্থানীয় পাঁচবিবি থানায় একটি অভিযোগ করা হয়েছে।
প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ জমি জমা আবাদ করি। প্রতি বছরের টাকা প্রতি বছর আমি অগ্রিম টাকাই দিয়ে দেই। হঠাৎ করে আমি কলা লাগাইনি, ওদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে কলা লাগাইছি। হঠাৎ করে আমার 10 দিন সময় এক্সেস হয়ে গেছে। আমাকে না বলায় তারা জোরপূর্বক আমার কলার গাছ সব কাটে ফেলে দিছে। আমার খুব কষ্ট হচ্ছে যে কলার গাছগুলোর কী অবস্থা। আমি ওনাদের কাছ থেকে 3 মাস সময় চাইছিলাম, সেই সময়টা আমাকে দেয়নি।
তবে এই ঘটনায় স্থানীয় এলাকাবাসী বলছেন, এভাবে একটা দরিদ্র মানুষের স্বপ্ন কেটে ফেলা ঠিক হয়নি, আর কিছুদিন সময় দেওয়া উচিত ছিল।
কলার বাগান পাশে আমাদের বাড়ি, তাই খুব গরিব মানুষ, ছেলেটা ভালো, তা আবারটা খুব নষ্ট করে ফেলে দিল। একটা মাস সময় দিলে আবারটা তুলে নিল।
মানে ছেলেটা খুবই ভালো এখানকার, এখানে এসে আবাদ সাবাদ করে, কোনোদিন কারো ক্ষতি করেনি, কিন্তু এটা দ্রুত কাটা হয়ে অন্যায় হয়ে গেছে।
আমাদের বাড়ির পাশে এই জমিটা আবাদ করিচ্ছে জয়নাল ভাই, তা কিছুদিন সময় চালে এই কলাগুলা তুলে নিত, তাহলে কাটা পেত না, তা ওদের তো সময় দেয়নি।
না, চেঙ্গাটা ভালো।
ঘটনার বিষয়ে রিপু চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের নিকট বক্তব্য দিতে অস্বীকৃতি জানান। তবে তার বিষয়ে কথা বলেন ম্যানেজার তোফাজ্জল হোসেন।
আমার গাছ আমরা লাগাইছি, আমাদের গাছ আমরা কাটিছি, আমাদের প্রয়োজনে আমরা সুতা ধরার জন্য, ফিতা ধরার জন্য আমরা ওটা ডিজাইন করতেছি, ওই জন্য আমাদের ওলা কাটা লাগিয়েছে, কাটিছি। তো মানুষের তো এখানে কিছু করার নাই, আমাদের গাছ আমরা কাটিছি।
পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ফয়সাল বিন আহসান বলেন, এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি প্রতিনিধি বাবুল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.